সিরাজগঞ্জে এনায়েতপুর থানায় হামলা চালিয়ে তেরো পুলিশ সদস্যকে হত্যা করেছে দুর্বৃত্তরা। রবিবার চারই আগস্ট দুপুরে এ ঘটনা ঘটে। পুলিশ সদর দপ্তরে পুলিশ সুপার এনামুল হক সাগর কালের কণ্ঠকে তথ্য নিশ্চিত করেছে। তিনি বলেন, এখন পর্যন্ত চোদ্দ জন পুলিশ সদস্যের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে কুমিল্লায় একজন এবং এনায়েতপুর তেরো জন। দুপুর দুটার দিকে থানায় হামলা করে আন্দোলনকারীরা। এ সময় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে ঘটনা ঘটে। এ সময় আন্দোলনকারীরা থানায় ঢুকে পুলিশ সদস্যদের পিটিয়ে হত্যা করে বলে অভিযোগ পাওয়া গেছে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, থানার সামনে ও ভেতরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে নিহতদের মরদেহ। রবিবার সন্ধ্যা পৌনে সাতটায় এ প্রতিবেদন লেখার সময় সেখানে পড়ে থাকা মরদেহগুলো উদ্ধার করা হয়নি। জেলা সদর থেকে পুলিশ এসে মরদেহ উদ্ধারের চেষ্টা চলছে বলে পুলিশ সুপার অফিস সূত্রে জানা গেছে। মরদেহের নাম পরিচয় বা পদবি শনাক্ত হয়নি। রাজশাহী রেঞ্জে রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক জানিয়েছে, কারা এই হামলা চালিয়েছে তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে আশঙ্কা করা হচ্ছে। আমরা এই এলাকায় ঢোকার চেষ্টা করছি, কিন্তু এখনও পারছি না। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে রবিবার সকাল থেকে অসহযোগ কর্মযোগ কর্মসূচি পালন করা হচ্ছে। এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনের ঘিরে দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ চলছে। রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে বিক্ষোভ সমাবেশ করছে আন্দোলনকারীরা। পাল্টা কর্মসূচিতে মাঠে নেমেছে আওয়ামী লীগ এবং তার সঙ্গ অঙ্গ সহযোগী সংগঠনগুলো। বিভিন্ন স্থানে সংঘর্ষে পুলিশ সহ এখন পর্যন্ত বাহান্ন জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে রবিবার চারই আগস্ট সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা করেছে সরকার। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কারফিউ প্রত্যাখ্যান করা হয়েছে। এছাড়া আগামী সোম, মঙ্গল ও বুধবার সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।